প্রতিদিন বিভিন্নভাবে আমরা কিন্তু বাঁশের সঙ্গে যুক্ত রয়েছি। সেটা আমাদের ডাইরেক্টর মহাশয় এবং যারা আমার আগে বক্তব্য রেখেছেন প্রত্যেকেই সে বিষয় নিয়ে কথা বলেছেন। তো আমি এটাই বলতে চাইবো যে বাঁশের যে গুরুত্ব সেটাকে আমরা কখনো সেটা যে অনেক জিনিস কিন্তু ফুরিয়ে যায়, কিন্তু বাঁশের গুরুত্ব ফুরাবে না। আজকে আমাদের লক্ষ্য কি? আমাদের দেশের প্রধানমন্ত্রী লক্ষ্য রেখেছেন আমাদের ভারতবর্ষকে 2047 সালে বিকশিত ভারত তৈরি করা। সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমাদের সরকার কাজ করছে। তো আমি মনে করি যে আমাদের বিকশিত ভারত করতে হলে আমাদের নারী পুরুষ প্রত্যেককে আমাদের এগিয়ে যেতে হবে সমস্ত দিক দিকে। এবং এই যে আমাদের বাঁশ চাষ এবং বাঁশের যে যারা কারিগর রয়েছেন, যে বিভিন্নভাবে বাঁশ দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা, বিভিন্ন সামগ্রী তৈরি করা থেকে শুরু করে যেভাবে আমাদের যারা কারিগররা রয়েছেন, আজকেই আমরা আজকে তিনটি স্টল উদ্বোধন করেছি। তো সেখানে সুন্দর সুন্দর বাঁশের তৈরি করা জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র রয়েছে, লাইট রয়েছে। তো সেগুলোতে যখনই আমরা ভিজিট করব, আমরা দেখতে পারবো, বুঝতে পারবো যে বাঁশের গুরুত্ব কি। সেখানে গেলেই যেমন হাতের হ্যান্ডব্যাগ থেকে শুরু করে অনেক ব্যাগ তৈরি করা হয়েছে। তো আমরা যখনই যাব সেটার গুরুত্ব বুঝতে পারবো এবং আমাদেরও সেই জিনিসগুলো, যে প্রোডাক্টগুলো আমাদের নিয়ে আসতে ইচ্ছে করবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা ভিজিট করবেন এবং যতটুকু সম্ভব আপনার চয়েস মতো যে কিছু প্রোডাক্ট বাড়ির জন্য নিয়েও আসবেন। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের এই ব্যাম্বো সেক্টর কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেক্টর, যেটা আমরা অর্থনৈতিক দিক থেকে আমরা এগিয়ে যেতে পারবো। যেহেতু আমরা লক্ষ্য করছি আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার গুরুত্ব দিয়েছে আমাদের মহিলাদেরকে এসএইচজি গ্রুপের মাধ্যমে কিভাবে তাদেরকে আত্মনির্ভর করা যায়। তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছেন টিআরএলএম, ইউআরএলএম থেকে শুরু করে বিভিন্ন ফান্ড দিয়ে তাদেরকে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বিভিন্ন আমরা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে, আমাদের ব্যাম্বো মিশনের মাধ্যমে বিভিন্ন ধরনের ট্রেনিং করানো হচ্ছে, যাতে করে প্রত্যেকেই আমরা স্বনির্ভর হতে পারি, যাতে করে আমাদের অর্থনীতি হোক, যাতে আমাদের পরিবারকে সহযোগিতা করতে পারে, সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের বর্তমান সরকার কাজ করছে। বিশেষ করে আমরা লক্ষ্য করছি মহিলাদেরকে যেটা সশক্তিকরণের দিকে আমাদের ত্রিপুরা রাজ্য অন্যান্য রাজ্যের পাশাপাশি আমাদের রাজ্য এগিয়ে যাচ্ছে। আমরা যদি লক্ষ্য করি, বিগত দিনগুলোতে আমাদের ত্রিপুরা রাজ্যে এসএইচজি গ্রুপ খুব অল্প সংখ্যক ছিল এবং অল্প সংখ্যক দিদিরা যুক্ত ছিল। যে ভারত স্বাধীন হওয়ার পর থেকে যদি আমরা লক্ষ্য করি, 2018-এর আগে যদি আমরা ত্রিপুরা রাজ্যে লক্ষ্য করি, তাহলে খুব অল্প সংখ্যক হয়েছে। তো আজকে যদি আমরা লক্ষ্য করি, আমাদের ত্রিপুরা রাজ্যে 2018 থেকে শুরু করে আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু 5 লক্ষ আমাদের দিদি যুক্ত হয়েছে সেলফ হেল্প গ্রুপের সাথে, এবং অনেকেই ত্রিপুরা রাজ্যে 80,000 উপরে কিন্তু দিদিরা লাখপতি দিদি হতে পেরেছে। তো আমি বলবো যে আমরা যদি চেষ্টা করি, কোনো একটা কাজ যদি মন থেকে করার চেষ্টা করি, 100% আমরা সাকসেস করতে পারি। তার জন্য আমি বলবো, আমরা যারা বাঁশের সঙ্গে যুক্ত হয়েছি, যারা ইনভেস্ট করবে, যারা প্রোডাক্ট বানাবে এবং যেমন আমাদের সঙ্গে